সুতার কারেন্টের জাল বা সুতার জাল, এই জালে আপনার অন্য অন্য জাল থেকে অনেক বেশি মাছ বড় ছোট আলহামদুলিল্লাহ উঠে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। সুতার কারেন্ট জাল, এই জালটা আপনার সাধারণত সব সময় যেমন শীত বর্ষায় খাল নদী কিংবা পুকুরে সব সময় ব্যবহার করা যায়। এই জালটার ভিতরে আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন একবারে ছোটো মাছের জন্য যেমন মলা মাছ বা সাপিলা মাছ, এই মাছের জন্য পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম সাইজ হয়ে থাকে। আর তার উপরে বড় মাছের জন্য আপনার দেখা যায় এক কেজি, দেড় কেজি বা সর্বোচ্চ তিরিশ কেজি মাছের জন্য তিন আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল বা সর্বোচ্চ আপনার বারো আঙ্গুল সাইজের পর্যন্ত হয়ে থাকে। আবার এই জালের হাইটের ক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন আপনার কোনোটার উচ্চতা বা হাইট চার হাত, কোনোটার আট হাত, কোনোটার দশ হাত, কোনোটা বারো হাত বা এরকম তিরিশ হাত পর্যন্ত হয়ে থাকে। সাধারণত এই জালটা আপনার আমরা কেজি দরে বিক্রি করে থাকি বা ফাউন্ড হিসেবে বিক্রি করে থাকি। কেজি দরে আপনার সাধারণত চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আর ফাউন্ড আপনার সাধারণত চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই জালটার ভিতরে আপনার সুতার পার্থক্য হয়ে থাকে। একবারে জিরো, যেটাকে আমরা সাধারণত ম্যাজিক জাল বলে থাকি, তার উপরে আছে আপনার জিরো সুতা, তার উপরে আছে দুই সুতা, তার উপরে আছে চার নম্বর সুতা, এরকম বিভিন্ন সুতার হয়ে থাকে। সুতা বা সাইজ বা কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাক যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শ প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।